আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলছিলেন যে ভাই আপনি যে মানে চার করেন কিভাবে করেন। তো আমি এর আগেও ভিডিও দিছি, তারপরেও কিছু মিস্টেক আছে। যেমন এই যে এটার আমি বলছিলাম লাড়ু, এটা কেন বানাই আর এটা কেন ব্যবহার করি আর এটা কিভাবে বানাই এবং চার কিভাবে বানাই সেটা আপনাদের আজকে একটু আমি দেখিয়ে দিব। তো এখানে উপকরণ হিসেবে এইভাবে বানাবো, তবে এটার আমি এখন ব্যবহার করবো না, এটা শুকিয়ে গেছে, হ্যাঁ এটার কাজ হবে না, তবে এটা আমি চারে দিয়ে দিব। তো কিভাবে বানাই একটু দেখেন। অনেকেই বলেন, দেখেন এখানে আমি মাটি নিয়ে নিছি, এটা হচ্ছে মাটি, এটা আঠালো মাটি, দারুণ আঠালো, হ্যাঁ এই যে আঠালো মাটি। এখন নদীতে প্রথম দিন চার করলে মাছ হয় কম, হ্যাঁ, কিন্তু ওই পয়েন্টেই যদি আবার আপনি দ্বিতীয় দিন বসেন ভালো রেজাল্ট হয়। তো এই জন্য পরপর 2 দিন বসার চেষ্টা করবেন। প্রথম দিনে যাই হোক কিছু রেজাল্ট হলে হইলো, না হলে দ্বিতীয় দিনে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ এটা এই চারটা গলতেও অনেক সময় লাগে, ঠিক আছে। তো যাই হোক, আর এর সাথে আমি রাখছি হচ্ছে এই যে ফিট, এই যে ফিট। তো চার বানানোর মাটি চারটা যেটা করব সেটা পরে, আগে আমি সবসময় যেটা বানিয়ে নিই সেটা হচ্ছে লাড়ু। এই লাড়ুগুলো আমি সরাসরি সীসার সাথে চাপ দিয়ে আটকাই দিই, সেটা আমার মাছ ধরার ভিডিওতে আপনি দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আমি যে কাজটা করবো, এই যে চার, আমি সবসময় 1 কেজির পরিমাণ চার নিয়ে নেই, কারণ চার নদীতে কম চার করে ভাই কাজ হয় না, চার একটু বেশি করতে হয়। তো এই যে লাড়ুর জন্য আমি এতটুকু পরিমাণ চার আমি নিয়ে নিলাম, হ্যাঁ আমি লাড়ু বানাবো। আচ্ছা, এরপরে আমি এখানে কিছু পরিমাণ, যেটা না দিলেও কোনো সমস্যা নেই, আপনারা কখনোই মাছ ধরাকে ইয়া করবেন না, বেশি কমপ্লিকেটেড করবেন না, সহজভাবে চিন্তা করবেন, ঠিক আছে। এই যে আমি এখানে কিছু ঘির ছাকা দিয়ে দিলাম, এটা জাস্ট ফিডার যাকে বলে, আমি ফিডার হিসেবে রাখবো আর কি। চার করার পরেও আমার প্রত্যেকটা সুইবেল যে কয়বার আমি ঢিল দিব, প্রত্যেকটা সীসার সাথে আমি এটা লাড়ুর মতো করে আটকাই দিব। তো এটা ভালো করে এটার সাথে মেখে নিলাম, 2 মুঠো পরিমাণ দিছি। এর কোনো পরিমাণ নাই ভাই, আপনারা অনেকেই চিন্তা করেন শুধু জটিল চিন্তাটা করেন, সহজভাবে কেউ চিন্তা করেন না, এটাই হচ্ছে মূল প্রবলেম। আচ্ছা, এটা দিয়ে দিলাম। এর সাথে আমি এই যে এই ফিডটা এর সাথে দিয়ে দিব। আমাদের চার এখন নাই, স্টক আউট, কেউ চার অর্ডার করবেন না, এটা অনেকদিন আগেই আমরা বলে দিছি, পোস্ট করেও দিছি। যাই হোক, এইভাবে আমি ভালো করে মাখায় নিব। এটা হচ্ছে আমার প্রথম ধাপ, এটা আমি করে নেই, চার মাখানোর আগে আমি এই কাজটা করে নেই, বাস হয়ে গেল। এখন আমি এখান থেকে 15 থেকে 20টা লাড়ু বানিয়ে নেব। লাড়ু বলতে লাড়ু সাইজ আর কি, এই জন্য আমি বলি যে লাড়ু। এখন এটাতে আমি যে কাজ করব, আমার বড়শির সাথে যে এখন এটা আমি যে কাজ করব সেটা হচ্ছে আমার বড়শির সাথে যে সীসাটা থাকে, এই যে এইভাবে একটা করে লাড়ু নিব এবং সীসাটা এর মধ্যে চাপ দিয়ে আটকায় এটা সীসার সাথে এইভাবে আটকায় দিব, সেটা ভিডিওতে দেখতে পারবেন। এটার কারণ হচ্ছে মাছ মূল পয়েন্টে আসলে টোপের কাছে আসার জন্য এটা খুবই ভালো কাজ করে, যেহেতু ফিডার হিসেবে থাকে, এই গন্ধে যখন আসে তখন টোপটাও পেয়ে যায়, ঠিক আছে? এই জন্য আমি দেই আর কি। আরও উপকারিতা আছে এটার, সেটা অন্য কোনো সময় আলোচনা করা যাবে। তো এইভাবে আমি গোল করে 15 থেকে 20টা লাড়ু আমি বানায় নিব, ঠিক আছে? এই যে এইভাবে। যাই হোক, আপনারা এটা এইভাবে বানাবেন। আমি চার করার আগে যে কাজটা করি এটা আপনারা করবেন, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট। যেসব জায়গায় স্রোত আছে সেই সব জায়গায় কিন্তু এটা ভালো কাজ দেবে। এইভাবে বানাই নেবেন, হ্যাঁ। তো আমি এটা বানাই তারপরে আমি আবার ভিডিওতে আসতেছি। তো যাই হোক, আমার লাড়ুর কাজ হয়ে গেছে। আর এটা ওই যে গত কয়েকদিন আগে যে মাছ ধরলাম সেটা এই লাড়ু ছিল, এগুলো এখন শুকায় গেছে, এগুলো আটকাইলেও আটকাইতে পারবো না, এই যে ঝুরঝুরে হয়ে গেছে, ঠিক আছে? এটার মধ্যে ফিড দেওয়া আছে। তো এটা সহ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি চার যদি আপনারা নেন, অবশ্যই এখানে 1 কেজি পরিমাণ এখানে মাটি নেবেন। স্রোত থাকলে অবশ্যই নেবেন, স্রোত না থাকলেও নেবেন, কারণ মাছ অনেক সময় চার খায় চলে যায়, টোপ নেয় না, হ্যাঁ। এই জন্য মাটিটা ব্যবহার করলে অনেকগুলো উপকার আছে এই মাটির মধ্যে। আর এই যে ফিডটা দেই যেন চারটা ভাঙলে এইগুলো যেন মাছগুলো খাইতে পারে, খাইতে খাইতে যেন চারে আসে, এই জন্য আর কি। তো যাই হোক, এই যে মাটি আর হচ্ছে ফিড, আর এর মধ্যে দেব হচ্ছে চার। এই মাটিগুলো খুবই আঠালো, দুই হাত লাগাইতে হয়, দুই হাত লাগাইলেই আমি একটু কাজটা তাড়াতাড়ি করতে পারবো। মাটিগুলো খুবই আঠালো, এই যে খুবই আঠালো। এই আঠালো মাটি দিলে চারের অ্যাকশনটাও বেশি সময় থাকবে আপনার স্পটে। এমনও হয় যে প্রথম দিনের অ্যাকশনই হয় না, দ্বিতীয় দিনে গিয়ে হয়, ঠিক আছে। এই জন্য নদীতে আপনারা যখনই মাছ ধরবেন, আপনারা ওই যে সীসার জন্য লাড্ডু, ছোট ছোট লাড্ডু বানাবেন, ওইটা সীসার সাথে লাগাই দিবেন, ওখানে শুধু চার আর ফিড থাকবে, হ্যাঁ। এই যে আমি এখানে চার দিয়ে দিচ্ছি। আপনারা বাজারে যখন চার কিনতে যাবেন, কাতলের চার, এই চার সেই চার, এটা নদীর জন্য নেবেন না। নদীতে কোথায় কোন মাছ আছে সব মশলা দিয়ে যে চারটা তৈরি করা ওইটা নেবেন। আপনি তো আর শুধু ওই মাছ ধরতে যাবেন না, তাই না? আপনি তো নদীতে যাবেন যে কোনো ধরনের মাছ যেন আপনি পান সেই জন্য যাবেন। এটা হচ্ছে আবার মাটি চার, এটা ভালো করে এর সাথে ডলে ডলে মাখাইতে হবে। আমাদের চার লিকুইড না, সোজা কথা। এই যে দেখেন, এই যে আঠা আঠা, এই যে চারটা, এই শুধু চারও যদি আপনি চাপ দেন তো মুঠো হয়ে যাবে, এইরকম চার বানাইতে হবে নদীর জন্য। তো এটা সহজ বিষয়, আমি আপনাদের একটু শেয়ার করলাম, আপনারা বলছেন কিভাবে করি। এই যে বানায় নিচ্ছি, এটা এখন বল করব জাস্ট। আর মাটি দেওয়ার কারণে ওই অনেক সময় অনেকে বল বানায়, দেখা যায় যে ওগুলো পড়তে পড়তে ভেঙে যায়, স্পটে যাওয়ার আগেই, মানে নিচে যাওয়ার আগেই ওইটা ফেটে যায়, যার কারণে স্রোতের কারণে ওই চারটার ওই স্পটে থাকে না, ওইখান থেকে সরে যায়। তাইলে তো আর হবে না। আর অবশ্যই স্রোতের উজানে আপনি চার করবেন, ঠিক আছে? আর যে পয়েন্টে ফেলবেন স্রোত থাকলে ঠিক ওই পয়েন্টেই চার করলে কিন্তু ওই চার আপনার পয়েন্টে থাকবে না, অন্য পয়েন্টে চলে যাবে। এই জন্য স্রোতের বিপরীতে আপনি চার করবেন। আর একটু আপনি যদি মনে করেন এই দিকে স্রোতটা যাচ্ছে, আপনার পয়েন্ট এটা, তাহলে আপনি পয়েন্ট থেকে আরও 10 হাত দূরে এই দিকে বামে চার করবেন, তাহলে স্রোতে পড়তে পড়তে এসে আপনার স্পটেই পড়বে। এখন যদি আমি বল করি, এটা কোনোভাবেই ভাঙবে না। আমি আপনাদের দেখাচ্ছি, এই ধরেন আমার চার মাখানো শেষ, আর চারের উপরে থাকতে পারতাছি না, এইরকম একটা নাকে ঝাঁঝালো সেন্ট লাগতেছে। আচ্ছা, যাই হোক, এই যে এখানে জাস্ট চাপ দিব, এইভাবে চেপে চেপে বল তৈরি করবেন। দেখেন এটা কিন্তু অনেক শক্তিশালী আছে, ঢিল দিবেন ফাটবে না, ঢিল দিয়ে দূরে দিতে পারবেন, নৌকা থেকে দিবেন, যেভাবেই দেন একদম স্পটে এইভাবেই পড়বে, এইভাবেই পড়বে, ফাটবে না, ঠিক আছে? কোনো যত জোরেই ঢিল দেন ফাটবে না। এটা যখন এইভাবে চাপ দিয়ে আটকাবেন, এইভাবে চাপ দিয়ে আটকাবেন, তখন এটা শক্তিশালী একটা বল হয়ে যাবে। সুন্দর করে বল বানায় আপনার স্পটে আপনি ফেলবেন। আমি এইভাবে ফেলি, আমি নেট চার মারা এগুলো করি না, কারণ এইটা যে যেখানে ফেলবো ওইখানেই থাকবে, সারাদিন থাকতে হবে, ঠিক আছে? আর পরের দিন রেজাল্টটা তার দ্বিগুণ হতে হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।